শ্রদ্ধেয় গাফফার সাহেব, গত 12/10 তারিখে এবং 13/10 তারিখে আমার লেখা যে রিপোর্ট এবং ছবি যুগান্তর কাগজে ছাপা হয়েছিল, আপনার কথা মতো তা পাঠালাম। রিপোর্টের মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে তা জানি, তবু যা সংগ্রহ করতে পেরেছিলাম সেটাই লিখেছিলাম। আপনাদের সহযোগিতা পেলে ভবিষ্যতে পূর্ণাঙ্গ সংবাদ পাঠাতে পারবো বলে আশা করি। সেদিন আপনার কাছ থেকে যে সংবাদগুলি নিয়ে এসেছি তা 2-4 দিনের মধ্যেই কাগজে পাঠাবো। যদি টাইম টু টাইম আপনার বিভিন্ন সেক্টর এর অপারেশন এর খবর পাঠান তাহলে ভালো হয়। আশা করি সকলেই আশাবাদী মন নিয়ে এগিয়ে চলেছেন। আপনাদের সকলের জন্য আমার বিপ্লবী অভিবাদন রইল। ইতি ভবদীয় প্রফুল্ল কুমার গুপ্ত।